আচ্ছা, এই যে, এই তো সামনে দিকে সাও, পরে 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 পরে।
দেখো।
আচ্ছা।
হয়েছে হয়েছে।
গতকাল রাত্রে আমাদের কাছে একটা, আমাদের ওসি খয়েরপুরের কাছে একটা গোপন সংবাদে খবর আসে যে ইয়েতে খয়েরপুর লোকে লোহিয়া লজিস্টিক পার্কে এখানে কিছু নার্কোটিক ড্রাগস কিছু আনলোডিং হচ্ছে একটা কন্টেনারে করে, যা যার নামের নাম্বার হচ্ছে Karnataka zero one L four one eight three. সঙ্গে সঙ্গে আমাদের খয়েরপুর অফিসের এসআই বিষ্ণু দেববর্মা এবং অন্যান্য সব স্টাফরা সদল বলে এখানে যায়। তখন দেখা গেছে গাড়ির মধ্যে গাড়ির থেকে মাল আনলোডিং হচ্ছে এবং কিছু কার্টুন নামানো হচ্ছে, কিছু কার্টুন এখন নামাবে আর কি। এবং total twelve carton Eskuf syrup, cough syrup যেগুলি ব্যান্ড এগুলি এবং নার্কোটিক ড্রাগ ওগুলি পাওয়া গেছে। একসঙ্গে একটা যোগেন হাজারিকা বলকে আসামের যে ড্রাইভার, তাকেও আমরা ডিটেন করা হয়েছে এখানে গিয়ে। এবং টোটাল বারো কার্টুনে মিলে টোটাল উনিশশো বিশ বোতল এসকাপ কফ সিরাপ ওখান থেকে পাওয়া গেছে। তাকে সার্চ করা হয়েছে, আমরা গাড়ি সিজ করেছি, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এনডিপিএস এর অ্যাক্টে একটা মামলা নিয়েছি যার নাম্বার সেভেন্টি এইট আর twenty one C, twenty five এবং টোয়েন্টি নাইন এনডিপিএস এর অ্যাক্টের আওতায়। এই সিজড আর্টিকেলগুলির অনুমান কালোবাজারি মূল্য হচ্ছে নাইন লাখস। আমরা আজকে তাকে কোর্টে রিমান্ড চাইবো, কোর্টে পাঠিয়ে দেবো।
স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার জন্য ভারত ডায়াগনস্টিক সেন্টার নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ আপনার শহর সোনামুড়ায়। এখানে রয়েছে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে রক্ত, মল, মূত্র, কফ, শুক্র যাবতীয় পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা। তাছাড়া রয়েছে বিদেশে যাওয়ার যাবতীয় পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা। রিপোর্ট পেয়ে যাবেন একদিনের মধ্যে। আমাদের ঠিকানা সোনামুড়া রিজার্ভ পুকুরের পশ্চিম পাশে, লস্কর মেডিকেল হলের নিচতলায়। তাছাড়া এখানে হাপানিয়া ও আগরতলা জিবি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তাররা রুগী দেখেন।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।